বিজ্ঞান ও প্রযুক্তি সবুজ পৃথিবীর প্রতিশ্রুতি, এই প্রতিপাদ্যে রাজশাহীতে শুরু হয়েছে ৩ দিনব্যাপী দশম আন্তঃবিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলা ২০২৫। বৃহস্পতিবার সকাল ৯:৩০টায় নগরীর C&B প্রাঙ্গণে শিমুল মেমোরিয়াল স্কুলে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর রাজশাহী কেন্দ্রের পরিচালক জনাব Mohammad Habibur Rahman Bhuiyan. Shimul Memorial North South School and কলেজের আয়োজনে অনুষ্ঠিত এই মেলায় শিক্ষার্থীদের বিভিন্ন উদ্ভাবনী প্রকল্প, রোবোটিক্স, পরিবেশ বান্ধব প্রযুক্তি, মডেল প্রদর্শনী এবং শিল্প প্রযুক্তি বিষয়ক স্টল স্থান পেয়েছে। প্রতিদিন সকাল ৯টা ৩০ মিনিট থেকে বিকেল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য মেলা উন্মুক্ত থাকবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ ধরনের বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তাদেরকে ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর পৃথিবী গঠনে অনুপ্রাণিত করবে। আগামী শনিবার মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর ডক্টর শামীম আরা চৌধুরী। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে মেলাটি ইতোমধ্যে বিজ্ঞান উৎসবে রূপ নিয়েছে। আয়োজক কর্তৃপক্ষের প্রত্যাশা, এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান চর্চার আগ্রহ আরও বাড়াবে এবং সমাজে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের সচেতনতা বৃদ্ধি করবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি শিমুল মেমোরিয়াল নর্থ সাউথ স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর একজন।
কাপড় অনেক ইজিলি বাঁচাতে পারি এটা থেকে। এটা হাওয়ার কারণে ইয়া হচ্ছে না।
যে শরীরের নড়াচড়া সেটি।
Daily Bhorer Somoy, Rajshahi.